কুষ্টিয়া দৌলতপুরে পাট উৎপাদনকারী চাষী প্রশিক্ষণ অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন সাইদুর রহমান। কুষ্টিয়া দৌলতপুরে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে পাট অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ শীর্ষক প্রকল্প এর আওতায় পাট উৎপাদনকারী চাষী প্রশিক্ষণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন ও পাট অধিদপ্তরের আয়োজনে রবিবার পহেলা জুন দিন ব্যাপী উপজেলা পরিষদ মিলনায়তনে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকীর সভাপতিত্বে সহকারী পাট উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা পাট উন্নয়ন কর্মকর্তা মামুনুর রশিদ, বিশেষ অতিথি উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ নুরুল ইসলাম, উপজেলা পাট উন্নয়ন কর্মকর্তা A B M Kamal Ahmed, Mirpur উপজেলার উপসহকারী পাট উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ রাশেদ আহমেদ সহ অন্যান্যরা।